তা নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরাও ভালো আছি। এই যে সকালবেলা উঠে নিয়ে দেখি আমার জবা গাছটাতে দুইটা জবা ধরে আছে, দেখে মানে মনটা খুবই জুড়িয়ে গেল। তা আসলে এরকম কোনো সময় তো হয়নি যে এত কাছাকাছি দুইটা ফুল ফুটবো, তা এর জন্যই এটা ক্যামেরা বন্দি করে রাখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এখন তো কাজ আর কাজই। এই যে সকালবেলা উঠে নেই এই পলিথিন দিয়ে ধানগুলো রেখে রাখা হয়, তো এটা সরাইলাম, তারপর দুয়ের ঘর ঝাড় দিলাম, এরপর রান্না বাড়ি টাড়ি হয়ে গেছে। তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি নাই, এই যে এখানে আমার যে কাঠমালতির গাছটা আছিল ওইটা ডালপালা সব কেটে দিছি, এই যে ধান নেওয়ার জন্য আর কি। অনেক ফুল ফুটছে, মানে কাটতে খুবই কষ্ট হয়েছে, তো কিচ্ছু করার নেই। এই যে এই পর্যন্ত ছায়া পড়ে থাকতো, তা আবার এই যখন বৃষ্টি হয়েছে এখন আবার হয়ে যাবো, ডালপালা ওয়ে ফুল ধরবো। কিন্তু খুবই খারাপ লাগছে, মানে আমার বাড়িতে জানি মানে সৌন্দর্যটাই হারিয়ে ফেলাইছে ফুল গাছটা কাটাতে, কিন্তু কিছুই করার নেই। ফুল গাছটা কাটার পরে আফসোস হইলো যে কেন কাটলাম, কিন্তু তো ধান নইতো তো সমস্যা হয়, এই কারণে আর কি আফসোস করে নেও, কিচ্ছু করার নেই। তো এই যে পূজা করার জন্য ওই পাশে রাখছি দুইটা, ওই যে ওই পাশে ওই জায়গা থেকে পরে পারান যায় এই জায়গা থেকে ওগুলা তুলে তুলে পূজা দিই। আসলে সকালবেলা একটু গলার স্বরটা একটু অন্যরকম হয়ে থাকে, তারপর আস্তে আস্তে কথা বলার সাথে সাথে সময়ের সাথে সাথে স্বরটাও চেঞ্জ হয়, দিন হয় আর চেঞ্জ হয়ে যায়। আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি এই যে গাছগুলো, চিচিঙ্গা গাছগুলো আর কি, মানে যদি বৃষ্টি হলে সব গাছ গাছালিগুলো খুবই সুন্দর দেখা যায়। যে রাত্রে বৃষ্টি হয়েছে, শেষ রাত্রে বৃষ্টি হয়েছে, তো এই যে দেখেন গাছগুলো কত সতেজ হয়ে গেছে। আর ওই যে ওই যে দেখতেছেন আমাদের আমগুলোও পাকা ধরছে, দেখতে দেখতে পাইকা পাইকা পড়বো। আর যে যে পাশেও কুমড়া গাছ আছে, পুরকল গাছ আছে, এই গাছগুলো এই যে সতেজ হয়ে উঠছে। এতদিন তো এই নিচে জল দিতে দিতে খুবই ক্লান্ত হয়ে গেছি, তারপরও গাছ বাড়াইতে পারি নাই, থাম ধরে আসিল। তো এই যখন বৃষ্টি হয়েছে, এই যে মাটিগুলো ভিজে গেছে, এখন আবার ওই তাড়াতাড়ি করে জানলার মধ্যে যেটা যাইব। আর এই যে আমাদের লেবু গাছটার লেবুগুলোও বড় হয়ে যাইতেছে। আসলে এই কথা বলতে বলতে আজকের ভিডিওটা প্রথম দিকে শুরু করে দিলাম। তো বন্ধুরা, তো চলেন এরপর আমরা রান্না বান্না করি।
তো রান্না বাড়া দেখাইতেছি, কারণ আসলে সকালবেলা কাজগুলো খুবই তাড়াহুড়া করে করতে হয়, কারণ এই কাজের দিন বেলা হয়ে গেলে সমস্যা। তো এই কারণে কাজগুলো খুব তাড়াতাড়ির সাথে করতে হয়, আর বেশি সময়ও দিতে পারি না ভিডিও করার জন্য। এর জন্য আর কি বাড়ির যে কাজকর্ম আছে ওগুলো একটু কমই দেখাই, কারণ এখন ধান নেওয়ার সিজন চলতেছে, তো এই ধান নেওয়ার কাজকর্মগুলোই আমাদেরকে বেশি করতে হয়, এর জন্য আর কি এই রান্না বাড়াটাই বেশি দেখাইতে হয়। তো চলেন এখন আমি রান্না বাড়া, তো এই যে দেখতেছেন রান্নাবাড়ি শুরু করে দিছি। আজকে রান্নাবাড়িতে আছে হলো এখানে তরকারি হইতেছে হলো আলু পটল দিয়ে একটা ঝোল, আর এখানে আছে হলো ডাঁটা, লাউয়ের ডগা আর মিষ্টি লাউ, দেশি লাউয়ের ডগা আর আলু দিয়ে একটা চচ্চড়ি। আর এই যেখানে ঢেঁড়স কাটপানাছি, ঢেঁড়স ভাজি। আজকে চারজন আছে, বৃষ্টির দিন কোথাও পাই নাই, আর একটা ক্ষেত পাইকে মানে খুবই খারাপ পরিস্থিতি হয়ে গেছে। তো যদি না কাটি, না কাটলেও সমস্যা, যদি বেশি বৃষ্টি হয় তাহলে জলের মধ্যে আনন্দ লাগবো, এই কারণে চারজন নিচে কামলা, তারা কাটপান হয়েছে। আর আটিও আছে অনেকগুলো, ওই আটিগুলো মেশিনে ধরন লাগবো, তো এর জন্য আর কি চারজনই নিছে। তো এই যে হয়ে গেল আমার ঢেঁড়স কাটা। আসলে এই সময়টাতে প্রতি বছরই আমাকে খুবই মানে পরিশ্রমের দিন যায়, অনেক পরিশ্রম করতে হয়। তো এই সময় নিজেদের মানে চেহারার দিকে কোনো নজরই থাকে না। এক একজন দিদি কমেন্ট করছে সিঁদুর টিঁদুর পয়রা নিতে, তা আসলে এত গরমে সিঁদুর থাকে না কপালে, ঘামে সারাটা সময় শরীর ঘামে, আর এত রৌদ্রের মধ্যে তো সিঁদুর টিঁদুর কিছু থাকে না, দিলেও থাকে না, এসব উঠা যায়। সিঁদুর দিলেও টিপ দিলেও যাই দিই সব উঠে যায়। তো দিদি যদি এই পরিস্থিতিতে আপনারা থাকতেন তাহলে আপনারাও বুঝতে পারতেন যে কতটা যে কষ্টের সময় এখন আমাকে যাবেন আছে। এই যে দেখতাছেন একদিকে তরকারি রান্না করবা নিছি, আবার একদিকে নিজেই তরকারি কুইটানো বানাইছি। তো এই যে এইসব আনাজ তরকারিগুলো ঝুরি করে কাটতে অনেক সময় লাগে, তো মানে খুবই সময়ের অভাব এখন। আজকে তো তারপরে রোদ উঠে নাই, এর নিয়ে চরচড়াটা নিতে পারছি, মানে ঝুড়ি করে করতে একটু সময় লাগলেও সমস্যা নেই, কারণ আজকে একটু কাজকর্ম কম ওভেন হয়েছে আমার, কারণ রোদ্রে কোনো কিছু নেই, এই কারণে একটু কম ওভেন হয়েছে। তাইতে ভাবলাম যে আজকে চচ্চড়িটা রান্না করি। আর এই যে দেখতেছেন কপালে ফোঁটা দিছি ঠিকই, কিন্তু এই ফোঁটার কোনো গ্যারেন্টি নেই কত সময় থাকবো, কারণ যখনই ঘেমে যাবো তখনই ঘাম মুছতে গেলে সব মুছে যায়। তো এই যে তরকারি হয়ে গেছে, আর মাছ দিয়ে দেবো। এখানে যে গরম মশলার জিরার ফাঁকি নিয়েছি, সব একত্রে তরকারির মধ্যে ঢেলে দেবো খালি। তো এই যে তরকারি বলক হয়ে গেছে গা, মাছ দেওয়ার পরে নামিয়ে দেবো। আর এই যে এই পাশে আবার তেল দিয়ে দিছি কড়াইতে, ওই পাশে আবার সরসরি মাছ ভাজবো, জিরার রাঁধুনি দিয়ে দিলাম। এই যে মাছ দিয়ে নামিয়ে ফেলাইলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, এই যে পেঁয়াজের মধ্যে ঢেঁড়স দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিব পরিমাণ মতন, এরপর দিব অল্প একটু হলুদের ফাঁকি। তো এই যে সরষের মধ্যে আর কি লবণ দিলাম, তারপরে এখানে হলুদ মরিচের ফাঁকি সব দিয়ে একবার প্রস্তুত করে রাখলাম। খালি মাছ ভাজা হলে পরের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে মাছ ভাজার পরে দিয়ে দিলাম চচ্চড়িও। মানে এটা আর কি তাড়াতাড়ির সময় রান্নাবাড়ির সিস্টেমটা এরকম।
এটা ডাকনা নিয়ে এটা রেখে দিলাম। ঢেঁড়সটা অল্প অল্প তাপ দিয়ে দেওয়া ভালো হয়, ঢেকে ঢেকে। তো এই যেভাবে রান্না করি দু আইটেম, তারপর আবার ফিরে আসি আমরা একটা। তো এই যে বন্ধুরা রান্নাবাড়ি শেষ। আমি মানে দুইটা পাত্রে সাজিয়ে রাখছি, মানে এখানে দুপুরে খাওয়ার জন্য, আর এভাবেই আরও অন্য পাত্রের মধ্যে রাখছি রাত্রে খাওয়ার জন্য, মানে আর কি সবাই খাবার দিতে সুবিধার জন্য আলাদা আলাদা করে রাখছি। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এই যে দাদাগো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা খাবার হয়েছি, এই যে ছেলেরও খাওয়া হয়ে গেল, এখন আমি যাবো এবার।
হুম, ঢেঁড়স ভাজি তো ঢেঁড়সই তখনকার ভালো খাদ্য, আনাজ
কথা বলে হ্যাঁ
ঢেঁড়স দাঁড়া, তারপরে ফুলকপি ছিল না, সেগুলোই তো ভালো।
শেষ হলো, শেষ হলো খাওয়া।
হ্যাঁ,
তো বন্ধুরা খাওয়া দাওয়া প্রায় শেষ।
দুধ ভাত খাইলে খাওয়াটা বেশি হয়ে যায় প্রতিদিন, এটা খাওয়ার উপরে বোঝার উপরে হাগের আড়ি জুলুম এরকম।
হুম আর আমার
আসলে দুধ ভাত খাইলে পেটে মানে একটু জায়গা থাকে না, ফুল।
তো খাওয়া দাওয়া শেষের পরে বাড়ির নিচে যাবো, খের থুইন আছে, খের থুবার নাকবো, পালা দেন নাকবো। তো বন্ধুরা চলেন যাই বাড়ির নিচে যাই, মানে আমরা দুপে কই ওইখানে খের দিয়ে আসছি, ওগুলা থোবার নাকবো, ধান আছে ধান বাতানো নাকবো। তো আসলে অনেক কাজ, তো এই সব কাজের মধ্যে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করি। তা আর আমারে দেখতেছেন যে গায়ে শার্ট গায়ে দিছি, শার্ট গায়ে দেওয়ার কারণ হলো মানে খেরে গেলে ধানে গেলে শরীরে এরকম চুলকায়, তো শার্ট গায়ে দিলে মানে শরীরে ধুলাটা ভরে না, আর ঘামাচিও একটু কম হইব। তো ধুলাবালি বললে তেমনিতেই শরীরে ঘামাচি হয়, তো এই কারণে শার্ট গায়ে একটু সেফটি হিসেবে গায়ে দিলাম কর্তামশার শার্ট। তো এটা অবশ্য নতুনই, মানে এই কালারের অনেকটি আছে, তো এটা গায়ে দিয়ে কাজ করলে একটু ভালো লাগে।
তো এই যে আমি এখন এই যে বস্তা, তারপর গামলা, জলের বোতল এগুলো নিয়ে এখন যাবো বাড়ির নিচে। তো আসলে খরা থাকানো একটা সুবিধা হয়েছে, এই যে সময় আছে, মানে একটু ধীরে ধীরে কাজ কাম করলেও সমস্যা নেই। রোদ পড়লে ভারী বেশি কাজ করবার যাই, কারণ এত বেশি রোদ, রোদরে খুবই কষ্ট। তো এই যে ওই যে মারাই করে বানাইছে, এটা হইলো <clears throat> এখন হইলো আমাকে বিলের জমিতে ধান কাটা শুরু হয়ে গেছে। তো বিলের জমির দুইটা ক্ষেত কাটা হইলো। ওই যে ধান থুবিয়ে রাখছে, আর ওই যে ধর বানাইছে, আর কত জনে আন বানাইছে। আর এই যে লগ্ন আর ওর বাবাই ক্ষেত থুবি বানাইছে, আমি ওখানে থুবামু। পারস জল খাবি? দা খা একটু। হ্যাঁ তুমি খাবে? জল খাবে? ধরো, জানি এমনি নিয়ে এসি। কপালের মধ্যে একটা ধান,
লক্ষ্মী কপালে লাগে গেছে গা।
লক্ষ্মী কপালে রাখছে। এত কাম করে তামাশ করা যায় না। তো এই যে সব ধান ময়রা উঠছে, সবাই কাইটা নিবেনছে খালি। এই যে বিছরার মধ্যে ধান বুনছে, আলং নাও কাইটা লাইছে। এই ধান আমি থুবে বেনছি আবার। তার মধ্যে সবাই দিয়ে নে হবো তো
পরে আমি সেবা নিব।
ওই যে এক পালা দিছি এর আগে, এখন আবার এই যে আর একটা ছোট করে দিবেন, মানে অল্প অল্প করে পালা দিয়ে রাখলে নিচে ভালো দেখতে। তো এই যে বন্ধুরা আমাদের এলো এই খেত বানিয়ে হয়ে গেল, গাইজে পালা দেওয়া শেষ। আর এখানে যে বাড়ি জায়গা সন্ধ্যা ধরে নেবো, গরু বান্ধব নামবো, তো অনেক কাজই রয়েছে। কিন্তু এই যে দেখেন কত সুন্দর দেখা যাবে দৃশ্যগুলো এখন, মানে সন্ধ্যার আগের মুহূর্ত। এই যে দেখেন যে সূর্য লাল টকটক হয়ে গেছে, লাল টকটক হয়ে অস্ত যাবে আছে।
আর এই যে পাখিরাও যার যার ঘরে যাবেন এসে। তো বন্ধুরা আজকে আর বাড়ালাম না, ভিডিওটা আর বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।